আসছিল। দেখতে সে কোনো রকম সে ট্রাকটাকে থামালো আর ট্রাক ইলিশ কিনে নিয়ে যাচ্ছিলে এরকম জায়গা দিয়ে এরকম। রতন আগে আগে আর সে ট্রাক ড্রাইভার তার পিছে পিছে। ইলিশ মাছ, ইলিশ মাছ বাঙালির সব থেকে প্রিয়। মনে করা হয় যে অমাবস্যার রাতে কেউ যদি ইলিশ অথবা অন্য মাছ নিয়ে আসে তাহলে সে মাছের সাথে আরও কিছু আসে। নমস্কার বন্ধুরা, আবারও হাজির হলাম আর একটা গল্প নিয়ে। রতন একজন অটো চালক। তার দিনরাতের পরিশ্রমের একমাত্র উদ্দেশ্য হলো তার এই ছোট্ট পরিবারকে ভালো রাখা। স্ত্রী আর এক ছেলেকে নিয়ে তার এই সংসার। তার ছেলে বায়না ধরেছে ইলিশ খাবে, কিন্তু বাজারে ইলিশের দাম আকাশ ছোঁয়া। তাদের আশেপাশের হাটে যেটুকু ইলিশ ওঠে তা খুব দাম। তাদের সীমিত রোজগার দিয়ে ইলিশ কেনা যেন এক অসম্ভব স্বপ্ন। একদিন তার বন্ধুর কাছ থেকে জানতে পারে যে পাকুয়া হাটে ইলিশ পাওয়া যায়, কিন্তু ইলিশের দাম খুব। এও জানতে পারে যে হাটের শেষের সময় ইলিশের দাম খুব কমে যায়। হাট শেষ হয় 8টা 8:30টার দিকে। সেই সময় ইলিশের দাম খুব কমে যায়। রতন ভাবল সে হাট থেকে ইলিশ কিনে তার পরিবারকে খাওয়াবে, কিন্তু সে হাট অনেক দূর ছিল। রতনের বাড়ি কেন্দপুকুর বাজারে ছিল। সেখান থেকে পাকুয়া হাট 15 থেকে 16 কিলোমিটারের রাস্তা। সে ভাবল হাটের দিনে যেমন করে হোক তার পরিবারকে সে ইলিশ খাওয়াবে। হাট বসে মঙ্গলবারে। মঙ্গলবারের রাতে পাকুয়া হাটে পৌঁছল। তখন প্রায় 8:30টার কাছাকাছি। মাছ হাটিতে ভিড় ছিল না। রতন অল্প দামেই 2 কিলো ওজনের একটা ইলিশ নিল। দাম মাত্র 500 টাকা। ইলিশ নিয়ে অটোতে এসে বসলো, দিয়ে অটো স্টার্ট করে বাড়ির দিকে যেতে লাগলো।
রতন মিঠুন চক্রবর্তীর গান শুনতে শুনতে চলেছে। চারিদিক অন্ধকার। আজ অমাবস্যার রাত। তার পরিবার জানতো না যে আজকে পাকুয়া হাটে এসেছে ইলিশ নিতে। রতন ভেবেছে তার পরিবারকে সারপ্রাইজ দেবে, খুব সস্তায় বড় ইলিশ। তাই রতনের মন ভালো ছিল। রতন সামনের দিকে দেখে অটো চালিয়ে যাচ্ছে। সে রাস্তাতে কোনো গাড়ি চলছিল না, সেরকম কেউ যাতায়াত করে না, কিন্তু রাস্তা ছিল বেশ ভালো। ফাঁকা রাস্তা পেয়ে রতন তার অটো জোরেই চালাচ্ছিল। রতন জানত এই রাস্তার মাঝামাঝিতে একটা ছোট্ট জঙ্গল পড়ে। সেই জঙ্গলে কিছুটা দূরে আছে একটা শ্মশান। রতনের এসবের দিকে মন ছিল না, সে গানের দিকে মন করে অটো চালিয়ে যাচ্ছে। রতন এর থেকেও বেশি রাত করে বাড়ি ফিরেছে, তাই তার রাতের অভিজ্ঞতা বেশ ভালো। আজ পর্যন্ত সেরকম কোনো কিছুই ঘটেনি তার সাথে। অটো চালাতে চালাতে বেশ কিছুটা দূরে চলে এসেছে পাকুয়া হাট ছেড়ে। অটো চালাতে চালাতে হঠাৎ দেখতে পেল রাস্তার মাঝখানে একটা কালো বিড়াল বসে আছে। রতন কিছু না ভেবে বিড়ালটাকে বাঁচানোর জন্য ব্রেক মারল। ব্রেক মেরে দেখল সেখানে কোনো বিড়াল নেই। ভয়ে বোধহয় কোথায় পালিয়ে গেছে। আবার অটোটাকে চালাতে শুরু করলো। কিছুক্ষণ পর রতনের এমন মনে হলো যে পিছনের সিটে কেউ যেন বসে আছে। সে পিছনে দেখার জন্য সাইড মিররে দেখতে দেখতে পেল একটা ছায়া মূর্তি। রতন তাড়াতাড়ি অটো থামালো, পিছনে ঘুরে দেখলো, কিন্তু কাউকে দেখতে পেল না। রতনের কেমন যেন সন্দেহ হচ্ছিল। ঠিক তখনই বুঝতে পারল তার অটোর ছাদের উপর কিছু যেন একটা নড়ছে। রতন ভাবল নিশ্চয় সেই বিড়াল মাছের গন্ধ পেয়েছে বলে তার পিছু নিয়েছে। রতন রিক্সা থেকে বেরিয়ে সামনে গেল। রতন অটোর উপর যা দেখল তা দেখে রতনের হাত পা যেন ঠান্ডা হয়ে গেল।
তার চোখ দুটো হিংসায় জ্বলছে, লম্বা লম্বা হাত পা, দেখতে বীভৎস। রতন ভয়ে সেখান থেকে অটো ছেড়ে সামনের দিকে দৌড় লাগালো। সে পিছনে ঘুরে দেখছিল আর দৌড়াচ্ছিল। সে অন্ধকারের রাতে দূর থেকে একটা ট্রাক আসছিল দেখতে সে কোনো রকম সে ট্রাকটাকে থামালো আর ট্রাক ড্রাইভারকে সব কিছু বলল। ট্রাক ড্রাইভারটা শুনে বলল, এরকম অমাবস্যার রাতে তুমি ইলিশ কিনে নিয়ে যাচ্ছিলে এরকম জায়গা দিয়ে? এরকম রাতে ইলিশ নিয়ে যাওয়া খুব ভয়ের ব্যাপার, এতে তোমার বড় ক্ষতি হতে পারত। তুমি তোমার অটোর কাছে চলো। তারা দুজনে অটোর কাছে গেল। সেখানে কেউ নেই, শুধু অটোটাই ছিল। অটোতে সে ব্যাগের মধ্যে ইলিশ মাছ ছিল, সে ইলিশ মাছটা নেই। সে ট্রাক ড্রাইভার বলল, সে ওর মাছ নিয়ে গেছে, তুমি বাড়ি চলে যাও। ট্রাক ড্রাইভারটা তাকে বাড়ি অবধি পৌঁছে দিয়ে আসছে। রতন আগে আগে আর সে ট্রাক ড্রাইভার তার পিছে পিছে। শহরের কাছাকাছি আসতে সে ট্রাক ড্রাইভার ঘুরে চলে গেল। রতন সেদিন খুব ভয় পেয়ে গেছিল। বন্ধুরা, রতনের ইলিশ খাওয়া তো হলো না, কিন্তু এরকম অমাবস্যার রাতে আপনারা কি ইলিশ অথবা মাছ নিয়ে বাড়ি ফিরেছেন? তো কমেন্টে অবশ্যই জানাবেন। আর আপনারা যদি কেউ নিজের অভিজ্ঞতা অথবা গল্প জানাতে চান তো অবশ্যই আমার ডিসক্রিপশনে চেক করবেন, সেখানে আমার জিমেল আছে, অথবা কমেন্টে বলবেন। তো কেমন লাগলো বন্ধুরা এই গল্পটা? এরকম গল্প অনেক খাটাখাটনির পর তোমাদের সামনে নিয়ে আসি, তাই আশা থাকে একটা তোমাদের কাছ থেকে লাইক পাওয়ার। আর যদি এরকম গল্প তোমাদের আরও দেখতে হয় তো অবশ্যই কমেন্ট করে মন্তব্য জানাবে।